আল্লাহ এত কঠোর কেন? তাকে এত কঠোর কেন হতে হবে? হায় আল্লাহ, খ্রিস্টানরা কত ভালো, ইস, আমাদের প্রভু এমন কেন? শোনো যুবক, তোমার ভালো লাগুক আর না লাগুক, ঝড় আসছে। তোমার ভালো লাগুক আর না লাগুক, বাস্তবতা বদলাবে না। বর্তমানে আমাদের ধর্ম নিয়ে এমন চিন্তা হয়েছে যে আমার এটা ভালো লাগছে না, তাই আমি এটা মানছি না। ধর্ম কোনো ভিডিও গেম না, মুভি না। ধর্ম কোনো পোশাক না যে তুমি পরলে আর খুলে ফেললে। ধর্ম কোনো পণ্য না যে তোমাকে সেবা করবে, বা এটা কোনো শপিংও না। আমাদের অনেকেই এখন ধর্ম সম্পর্কে এমন ভাবা শুরু করেছে, ধর্ম এমন একটা জিনিস যা আমাদের সেবা করবে। আমাকে কেন নামাজ পড়তে হবে? আমাকে কেন হজে যেতে হবে? আমাকে এগুলো কেন করতে হবে? আমি আর এগুলোতে নেই। আমি এত দোয়া পড়েছি, তারপরও পরীক্ষা ফেল করেছি। এখন তুমি দোয়া করো না এবং পরীক্ষাতেও ফেল করো। আগে তুমি অন্তত কিছু তো করেছিলে। মানুষ চায় ধর্ম তার সেবা করুক। সে ভাবে ইসলাম আমার জন্য কি করেছে। আল্লাহ আপনাকে সাহায্য করবেনই এমন না। আপনাকে বলা হয় আব্দ, আপনি দাস। আপনি কখনোই আপনার মালিককে যে বলেন না যে আজকে তাহলে আমার জন্য কি করেছে তুমি। তিনি কি করেন আমরা জানি। প্রশ্ন হলো আপনি কি করছেন, আমি কি করছি। সবচেয়ে বড় প্রশ্ন হলো আল্লাহ যখন এই ভয়ঙ্কর অবস্থার বর্ণনা করবেন তখন কি হবে? সবাই ভাববে কেউ এই শাস্তি কিভাবে পেতে পারে? এটা একটা যৌক্তিক প্রশ্ন। আমরা এই পৃথিবীতে 50, 60, 70, 80, 90, 100 বছর মাত্র বেঁচে থাকি, কিন্তু তারপরও এই মাত্রা শাস্তি কিভাবে সম্ভব? কি পাপ তারা করেছিল? আল্লাহ বলেন জাযাআন, যার অর্থ অর্জিত আয়। এই জাযা দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন এটা অর্জিত, প্রাপ্য। আল্লাহ বলেন জাযাআন উইফাকান। উইফাকানের অর্থ প্রতিদান। মূলত এ দ্বারা যথাযথ প্রতিদান বুঝিয়েছেন। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবান। এই লোকেরা কখনোই কোনো জবাবদিহিতা বা হিসাব গ্রহণের জন্য প্রস্তুত বা আশাবাদী ছিল না। তাদের দায়িত্ববোধের কোনো অনুভূতিই ছিল না। এই লোকগুলো দায়িত্ববোধহীন জীবন কাটিয়েছে। আমি পাত্তা দিই না। শুধু এটাই না যে আমি জাহান্নাম বা শেষ বিচারের দিন পাত্তা দেই না, যখন তার মা তাকে শান্ত হতে বলে তখনও সে বলে সে পাত্তা দেয় না। তার ভাই হাসপাতালে, তখনও সে বলে আমি পাত্তা দেই না। তার মা তার কাছে অনুরোধ করছে পার্টিতে না যেতে, সে পাত্তা দেয় না, বরং বলে তুমি থামো, তুমি আমার মালিক না। যারা তোমার ভালো চায়, যারা তোমার আপন, যাদের প্রতি তুমি দায়িত্বশীল, তাদের প্রতি তোমার কোনো দায়িত্ববোধের অনুভূতি নেই, তুমি পাত্তা দাও না।
তোমার ইনকাম সৎ হচ্ছে কিনা, তুমি সঠিক কাজ করছো কিনা, তুমি কথা রাখছো কিনা, তোমার পরিবার ও অধীনস্থদের যত্ন নিচ্ছ কিনা, তুমি পাত্তা দাও না। তুমি কি করছো, কি খাচ্ছ, তুমি কার সাথে আছো, কোনো দায়িত্ববোধের বালাই নেই। এটাই সর্বপ্রথম অপরাধ। তুমি সব কিছুর ব্যাপারে উদাসীন, তুমি ভালো কিছুর আশা ছেড়ে দিয়েছ, এগুলোই তোমার কাছে সব। কারণ জীবন তো একটাই। এটা ওই আয়াতের সমসাময়িক অনুবাদ। ইন্নাহুম, জীবন তো একটাই। কানু লা ইয়ারজুনা হিসাবান, তারা ভাবে কে আমার উপর নজরদারি করবে, আমাকে আমার স্থানে কে রাখবে। এরা হলো সেই লোক যখন তাদেরকে কেউ উপদেশ দিতে চায় তারা তাদের সরিয়ে দেয়, তারা খেপে যায়, বলে তুমি আমাকে কথা শোনাবে। কেউ যদি নমনীয়ভাবে তাদের উপদেশ দিতেও যায় তারা বলে কোনো দরকার নেই, এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তাদের আশা ভরসার স্থান অন্য কোথাও। এটা অপরাধ না, অপরাধ হলো ফলাফল হিসেবে যা আসছে। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, আমার আয়াতগুলোকে তারা একেবারেই মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল। তারা শুধু প্রত্যাখ্যানই করেনি, তারা এগুলোকে মিথ্যা বলেছে, এগুলো নিয়ে ঠাট্টা করেছে। তারা ঠাট্টা করেছে আল্লাহর আয়াতসমূহ নিয়ে, আল্লাহর প্রদর্শিত নিদর্শন নিয়ে। তারা তাদের নিজের জীবনে আল্লাহর দেওয়া নিদর্শনগুলোর দিকেও নজর দেয় না। আয়াত অনেক বৃহৎ জিনিস, এটা সাধারণ কিছু না। তারা আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করেছে, তারা এটা নিয়ে মজা করেছে, তারা এটাকে বিন্দুমাত্র পাত্তা দেয়নি। কিন্তু তোমার জীবনে প্রচুর নিদর্শন আছে। যখনই কোনো কিছু ঘটে আল্লাহ কোনো না কোনো নিদর্শন দেখান আর সতর্ক করেন আগের অবস্থান থেকে সরে দাঁড়াতে, নিজেকে শান্ত করতে। আপনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন, আপনার ঠিক সামনে একটা গাড়ি দুর্ঘটনা ঘটেছে, আপনি তখনই গাড়ির লেন পরিবর্তন করে ফেললেন, যা আপনি কিছুক্ষণ আগেও ভাবেননি। এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, যা আপনি তখনও মিথ্যা বলবেন এবং গাড়ি ঘুরিয়ে বাড়ি যাওয়ার পরিবর্তে আপনি পার্টিতেই যাচ্ছেন। এটাই কাজ্জাবু বি আয়াতিনা কিযাবা।